আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম Alpona Sarees, 393/42 গাউসিয়া মার্কেটের নিচতলায় Alpona Sarees। তো ফ্রেন্ডস, পূজা উপলক্ষে আপনাদেরকে অফার দিব মসলিন পার্টি শাড়ি। দেখেন ব্রাইডাল শাড়ি, কত পরিমাণে মসলিন শাড়ি চলে আসছে দেখেন তো, খুবই রিজনেবল প্রাইস থাকবে। ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, কারণ কি এখানে অনেকগুলো কালার, অনেকগুলো ডিজাইন দেখাবো। অবশ্যই ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন। এগুলো অর্গানজা মসলিনের উপর, যারা একটু ভালো মানের এক্সক্লুসিভ অর্গানজা মসলিন শাড়ি খোঁজেন, আমি বলবো আমাদের শপে চলে আসেন। আসলে কিন্তু এই শাড়িগুলো পেয়ে যাবেন অ্যাভেলেবেল। প্রত্যেকটা শাড়ি কিন্তু আলাদা আলাদা প্রাইসে থাকবে। ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন। তো আমি ফার্স্টে একটা কালার খুলতেছি, ল্যাভেন্ডার কালার। এটা হচ্ছে এখনকার আপুদের ক্রাশ কালার। দেখেন তো কত সুন্দর একটা ল্যাভেন্ডার কালারের মধ্যে ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে, কাশ্মীরি সুতার কাজ করা থাকবে এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে। মানে যা একটা শাড়ি তৈরি করতে যত ধরনের মেটেরিয়ালস প্রয়োজন সব ধরনের মেটেরিয়ালস কিন্তু এখানে দেওয়া আছে। আমরা এই শাড়িটার প্রাইস দেবো ফ্রেন্ডস আপনাদেরকে মাত্র 9000 টাকা, অনলি 9000 টাকা, মাত্র 9000 টাকা। দেখেন প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে। ভিডিওটা পোস্ট করতে তো আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি ফ্রেন্ডস মাত্র 9000 টাকা। ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, কারণ কি এখানে অনেকগুলো প্রাইসের শাড়ি থাকবে, অনেকগুলো ডিজাইন থাকবে। এই যে এই শাড়ি দেখেন তো, এটা আরেকটা ডিজাইন, এটা হচ্ছে লাইট লাইট লেমন কালারের মধ্যে। দেখেন তো কত সুন্দর স্টাইলিশ একটা ডিজাইন, স্টাইলিশ ডিজাইন। আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি ফ্রেন্ডস আপনাদেরকে মাত্র 7600 টাকা। ফুল বডিতে দেখেন কত সুন্দর কাজ করা, অনেক সুন্দর একটা শাড়ি। ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে, কাশ্মীর সুতা এমনকি সিকোয়েন্সের কাজ করা থাকবে। প্রাইস হবে 7600 টাকা, 100% ফিক্সড, ফার্স্ট টু লাস্ট কাজ করা, 7600 টাকা ফ্রেন্ডস। এটার মধ্যে কালার আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন কত সুন্দর শাড়িটা, এটা হচ্ছে মিষ্টি কালার। আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র 7600 টাকায়, 100% ফিক্সড। এটা হচ্ছে পেস্ট কালার, দেখেন তো কত সুন্দর শাড়িটা, পেস্ট কালার শাড়ি দেখেন তো কত সুন্দর। ফ্রেন্ডস আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র 7600 টাকা, 100% ফিক্সড। এটা হচ্ছে মিষ্টি কালার, দেখেন ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, কারণ কি এখানে অনেক কালেকশন দেখাবো, অনেক কালেকশন দেখাবো। এই যে এটা হচ্ছে মিষ্টি কালার, মাত্র 7600 টাকায় পাচ্ছেন আপনারা। এই যে এটা হচ্ছে আঙ্গুর কালার, দেখেন কত সুন্দর, 7600 টাকা। অনেক সুন্দর ডিজাইনের শাড়ি একটা, মাত্র 7600 টাকায় পাচ্ছেন আপনারা। এই যে এই দেখেন তো, এটা হচ্ছে একটা মাস্টার্ড গোল্ডেন কালারের মধ্যে অর্গানজা মসলিনের শাড়ি। দেখেন ম্যাচিং সুতা থাকবে, এমনকি ঝাড়খান্ড স্টোনের কাজ করা, 7000 টাকা থাকবে। এটা হচ্ছে মিষ্টি আঙ্গুর কালার, দেখেন কত সুন্দর একটা শাড়ি, সোবার একটা শাড়ি। এই দেখেন শাড়িটা, আমরা এই শাড়িটার প্রাইস দিব ফ্রেন্ডস আপনাদেরকে মাত্র 7600 টাকা, মাত্র 7600 টাকা।
এখন দেখাবো একটু আপনাদেরকে ডিফারেন্ট শাড়ি, এক্সক্লুসিভ শাড়ি, ব্রাইডাল শাড়ি। দেখেন তো মিষ্টি কালার, কত সুন্দর শাড়িটা, ব্রাইডাল শাড়ি দিব আমরা। এই শাড়িটার প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র ৯৫০০ টাকায় পাচ্ছেন। এই দেখেন, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে কত সুন্দর একটা শাড়ি। আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি আপনাদেরকে ৭৬০০ টাকা। আমি প্রত্যেকটা শাড়ি দেখাইতেছি আর প্রাইস কিন্তু অবশ্যই মেনশন করে দিতেছি, প্রাইস 100% ফিক্সড। এই দেখেন, এটা হচ্ছে দেখেন কত সুন্দর একটা লাইট মিষ্টি বাঙ্গি কালারের মধ্যে অনেক সুন্দর একটা শাড়ি, সুইটেবল শাড়ি। আমরা এই শাড়িটার প্রাইস দিব ফ্রেন্ডস আপনাদেরকে কত, দেখো তো প্রাইসটা
ডাব্লু
৯১০০ টাকা, ৯১০০ টাকা। এটার মধ্যে কালার আছে, আমি দেখাবো আপনাদেরকে। এই যে কালারটা দেখেন, আপুদের ক্রাশ কালার, ল্যাভেন্ডার কালার, ৯১০০ টাকা, 100% ফিক্সড, দামাদামি করার কোনো সুযোগ নাই, ৯১০০ টাকা। এটা হচ্ছে আরেকটা লেমন কালার। দেখেন শাড়িগুলো কত সুন্দর। আর অনেকে হয়তো মনে করতে পারেন যে মসলিন শাড়ি কি ফুলে থাকবে কিনা, ফুলে থাকার শাড়ি গায়ে দেখা যাবে। আপনারা চাইলে ব্যাক সাইড ইনার করতে পারেন। আর শাড়িগুলো জর্জের চাইতে আরাম, নরম কাপড়গুলো। আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি ফ্রেন্ডস আপনাদেরকে ৮৪০০ টাকা, মাত্র ৮০০০ কত 400 টাকা পাচ্ছেন।
400।
এই দেখেন আরেকটা ল্যাভেন্ডার কালার, ল্যাভেন্ডার কালারের শেষ নাই, কারণ কি অনেক আপুদের ক্রাশ এগুলো, এখনকার আপুদের চাহিদা এগুলা। এই শাড়িটার প্রাইস দিব ফ্রেন্ডস আপনাদেরকে ৮৭০০ টাকা। দেখেন কত সুন্দর শাড়িটা, কত সুন্দর শাড়িটা, ৮৪০০ টাকা, সরি 700 টাকা, ৮৭০০ টাকা, ৮৭০০ টাকা। এটা হচ্ছে পেস্ট কালার, দেখেন তো কত সুন্দর শাড়িটা, পেস্ট কালারের মধ্যে কত সুন্দর শাড়িটা। আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি ফ্রেন্ডস আপনাদেরকে, আমরা এই শাড়িটার প্রাইস দিব আপনাদেরকে অনলি ৯৫০০ টাকা। অনেক সুন্দর এক শাড়ি, এগুলো ব্রাইডাল মসলিনের শাড়ি, দেখেন কত সুন্দর। ক্যাপশনে অনলাইন নাম্বার, দোকানে অ্যাড্রেস দেওয়া আছে, চাইলে সব থেকে না হয় অনলাইনে নিতে পারবেন, ঢাকার ভিতরে, ঢাকার বাইরে, বিশ্বের যে কোনো প্রান্তে। আর আপনারা একটা কথা বলে দিই, আপনারা অবশ্যই জানেন Alpona Sarees হচ্ছে জাহিদ বেরি শোরুম, পূর্ণিমা শাড়ি একটা শাখা। আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে আলাদা ডিফারেন্ট কিছু কালেকশন দেখানোর জন্য। তো যারা আমাকে ভালোবাসেন, ভালো সাপোর্ট করেন, আমি আশা করবো আপনাদের থেকে আরও ভালোবাসা দিবেন, আরও সাপোর্ট দিবেন, তাহলে আমার একটা কাজের আগ্রহ বাড়বে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।